দুধে ওষুধ মিশিয়ে সানভিকে দিয়ে খাইয়ে শ্রদ্ধাকে অচেতন করে দিল রিমা। কি হতে চলেছে এরপর শ্রদ্ধার সাথে? সো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। চলুন শুরু করা যাক ভাগ্যরেখা ধারাবাহিকের 268 নম্বর পর্বের এক্সপ্লেনেশন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার আগে একটা কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সো ভিউয়ার্স, 268 নম্বর পর্বের শুরুতে আমরা দেখতে পাই সবাই কীর্তির উপর রেগে আছে, কারণ কীর্তি সানভি এবং কেয়ারাকে দিয়ে পায়েলের নামে চিরকুট লিখিয়ে সেগুলো দেয়ালে টাঙিয়ে দিয়েছিল। কিন্তু উল্টো পায়েলই সবার সাথে রাগারাগি করে এবং বলে, এই বাড়িতে আমার কোনো মূল্য নেই, আমি থাকবো না এই বাড়িতে, কেয়ারাকে নিয়ে আমি আজকেই চলে যাব। ঠিক ওই মুহূর্তে রিমাকে দেখতে না পেয়ে ঋতু বলে, শ্রদ্ধা যার উপরে দায়িত্ব দিয়েছিল সে কোথায়? ঠিক ওই মুহূর্তে রিমা চলে আসে এবং রিমাকে দেখে শ্রদ্ধা জিজ্ঞেস করে, তুমি কোথায় গিয়েছিলে? তখন রিমা বলে, আমি একটু বাহিরে গিয়েছিলাম, কিন্তু ও কাউকে কিছু না বলে যাওয়ায় শ্রদ্ধা ওর উপর রেগে যায়। এরপর আমরা দেখি কীর্তি সবার সাথে রাগারাগি করে কেয়ারাকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যায়। শ্রদ্ধা তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু তবুও সে শুনে না। এরপর আমরা দেখি কীর্তি বাড়ি থেকে চলে যাওয়ায় শ্রদ্ধা অনেক ভেঙে পড়ে এবং নিজেকেই এর জন্য দায়ী করতে থাকে। শ্রদ্ধা তখন অভয়কে বলে, কীর্তি তো বাড়ি থেকে চলে গেল, ও তো আমার জন্যই চলে গেল, তাই না অভয়? তখন অভয় শ্রদ্ধাকে সান্ত্বনা দেয়, বলে তুমি শান্ত হও, বরুণ বিষয়টা দেখে নিবে। আবার এদিকে এই বিষয়টিতে শ্রদ্ধা শাশুড়ি অনেক বিরক্ত হয়েছে। এরপর শ্রদ্ধা বরুণের মাকে বলে, আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আমার জন্যই কীর্তি বাড়ি ছেড়ে চলে গেল। তখন বরুণের মা বলে, না মা, এতে তোমার কোনো দোষ নেই। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই কীর্তি ওর বাবার বাসায় চলে গেছে এবং ওখানে গিয়ে বলছে, আমি আর ওই বাড়িতে কোনোদিন যাব না, ওখানে আমার কথার কোনো মূল্য নেই। তখন কেয়ারা বলে, হ্যাঁ না নিজে ওই বাসায় কীর্তির কথার কোনো মূল্য নেই। তখন কীর্তির মা বলে, আচ্ছা তুমি একটু শান্ত হও, আচ্ছা আমি এ বিষয়ে বরুণের সাথে কথা বলে নিচ্ছি। না মা, বরুণের সাথে কথা বলার দরকার নেই, আমি তার সাথে কথা বলেই এখানে এসেছি। এদিকে বরুণ এসে তার মাকে বলছে, মা তোমরা যদি আজকে কীর্তির কথা শুনতে তাহলে এত কিছু হতো না। তখন বরুণের মা বলে, তুমি তো কিছুই জানো না, তুমি কিছু জানো না বলে এত কথা বলতে পারছো, ভুলটা আসলে কীর্তিরই ছিল। তখন ওখানে ঋতু এসে বলে, তোমার ছুইটি নিজেই চিল্লাচিল্লি করে বাড়ি থেকে বের হয়ে গেছে, নিজেই ভুল করেছে আবার নিজেই চিল্লাচিল্লি করে চলে গেছে। তখন বরুণ বলে, ঠিক আছে আমি এখনই যাচ্ছি, আমি কীর্তিকে আবার ফিরিয়ে আনবো। এর পরের দৃশ্যে আমরা দেখি শ্রদ্ধা তার রুমে অনেক চিন্তিত। ওই মুহূর্তে অভয় চলে আসে এবং তার মাথা টিপে দেয়। তখন খুব সুন্দর একটা রোমান্টিক মুহূর্ত তৈরি হয়। আর ঠিক ওই মুহূর্তে অভয়ের ফোনে একটা কল আসে আর অভয় বাহিরে চলে যায়। ঠিক ওই মুহূর্তে সানভি চলে আসে এবং শ্রদ্ধাকে এক গ্লাস দুধ দিয়ে বলে, তুমি আজকে সারাদিন কিচ্ছু খাওনি, অনেক টায়ার্ড, এই দুধটা খেয়ে নাও। সানভিকে দুধ আনতে দেখি শ্রদ্ধা অনেক খুশি হয় এবং দুধ খেয়ে নেয়। আড়াল থেকে রিমা সবকিছু দেখে মুসকি মুসকি হাসতে থাকে আর বলে, thank you Sanvi, তোমার জন্য আমার প্ল্যান কাজ করতে শুরু করেছে। অপরদিকে আমরা দেখতে পাই বরুণ তার শ্বশুর বাড়িতে চলে গেছে কীর্তিকে ফিরিয়ে আনতে।
বরুণ বিভিন্নভাবে চেষ্টা করছে কীর্তিকে বোঝানোর, কিন্তু কীর্তি কোনোভাবেই মানছে না। কীর্তি বলছে, যে বাড়িতে আমার ইচ্ছের কোনো মূল্য নেই আমি সে বাড়িতে যাব না। তখন কেয়ারাও বলছে, আমিও আর ওই বাড়িতে যাব না। বরুণ অনেকভাবে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু কেউই মানছে না। তখন কীর্তির মা বলে, তোমার ওই বাড়িতে যাওয়া উচিত। ঠিক ওই মুহূর্তে কীর্তির ফোনে একটা কল আসে। ফোনটা রিসিভ করতে মিনিকা নামের কেউ তাকে ডাকে। আর এদিকে দুধ খাওয়ার পরে শ্রদ্ধার প্রচন্ড মাথা ঘোরাতে থাকে। সে যেদিকেই তাকাচ্ছিল সেদিকেই শুধু পায়েলকে দেখতে পাচ্ছিল। আর এক পর্যায়ে সে পায়েলকে ধরেও ফেলে। আর ঠিক তখনই পায়েল ওর হাত ছাড়িয়ে পালিয়ে যায় এবং শ্রদ্ধা পিছন ফিরে সবাইকে ডাকতে থাকে, অভয় কোথায় তুমি, সবাই কোথায়, আসো, দেখো আমি পায়েলকে ধরে ফেলেছি। অভয় সহ পরিবারের সবাই যখন এখানে চলে আসে তখন দেখে শ্রদ্ধা রিমার হাত ধরে দাঁড়িয়ে আছে। তখন অভয় বলে, আরে শ্রদ্ধা, ওটা পায়েল না, ওটা রিমা, তুমি রিমার হাত ধরে আছো। তখন শ্রদ্ধা পিছন ফিরে দেখে সত্যিই রিমা। কিন্তু শ্রদ্ধা বলে, না, এটা হতে পারে না, আমি সত্যিই পায়েলকে দেখেছি, বিশ্বাস করো তোমরা, আমি পায়েলকে ধরেছিলাম। এদিকে রিমা তখন বলে ওঠে, দেখুন না স্যার, আমি রুম পরিষ্কার করছিলাম, তখন ম্যাম আমার হাত চেপে ধরে পায়েল পায়েল করে চিল্লাতে থাকে। শ্রদ্ধা তখন বলে, একদম মিথ্যে কথা বলবে না, হতে পারে আমার মাথা ঘোরাচ্ছে, কিন্তু আমি জানি এখানে পায়েল ছিল, আমি ধরেছিলাম পায়েলকে, তোমরা কেন বিশ্বাস করছো না? শ্রদ্ধার এমন অবস্থা দেখে পরিবারের সবাই তো অবাক। এরপর আমরা দেখতে পাই শ্রদ্ধার অনেক মাথা ঘোরাচ্ছে এবং ও ফ্লোরে পড়ে গেছে। অভয় শ্রদ্ধাকে বারবার ডাকে, শ্রদ্ধা উঠো, কি হয়েছে তোমার, উঠো। তবুও শ্রদ্ধা উঠছে না। কি হতে চলেছে এরপরে শ্রদ্ধার? তো ভিউয়ার্স, ভাগ্যরেখা ধারাবাহিকের 266 নম্বর পর্বের আগামীতে কি হলো দেখতে হলে কমেন্টে জানিয়ে যাও এবং ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।